মেয়েদের কোন অঙ্গ জোরে জোরে টিপলেও ব্যথা লাগে না?
শুধু কি মেয়েদেরই না ছেলেদের হয়?
না, ছেলেদেরও হতে পারে।
ছেলেদেরও হতে পারে।
হুম।
তো এটা না বলবেন, শুধু মেয়েদেরকে বলতেছেন কেন?
আম,
না, আপনারা তো মেয়ে, তাই আর কি আপনাদের উদ্দেশ্য করে বললাম আর কি।
উম, না ছেলে মেয়েদের অঙ্গে যেটা আছে মেয়েদের অঙ্গে তো ওইটাই আছে।
হ্যাঁ, ছেলে মেয়ে, হ্যাঁ ছেলে মেয়ে উভয় দিয়ে, হ্যাঁ উভয়,
আচ্ছা সমস্যা নাই। উম, মানে শরীরেই না?
হ্যাঁ শরীরেই আছে যেখানে জোরে জোরে টিপলেও ব্যথা লাগে না। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলামিন আবারও হাজির হয়ে গেলাম সবার জন্য ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে। তো আজকের ধাঁধাটা কিন্তু খুবই আকর্ষণীয়। তো আমি আমার সামনে দেখতে পারতেছি দুজন আপু, তো আমি কিন্তু আজকে এই দুজন আপুর সাথে খেলবো। তো দেখি আগে একটু লুকিয়ে যে আপুরা কি করতেছে। আপুরা মেসেঞ্জারে চ্যাট করতেছে, হয়তো রাস্তার মাঝখানে যাইতেছে, এইভাবে থামে গেছে। অনেক সময় দেখবেন যে আপনারা মোবাইল টিপতে টিপতে রাস্তায় থেমে যান, তো সেম ঘটনাটা এইখানে চলছে। আচ্ছা দেখি আমরা একটু কথা বলে দেখি। হ্যালো আপু, একটু কথা বলা যাবে?
জি বলেন।
জি, আপনি যদি একটু সামনে আসতেন আর কি। সামনে আমাদের ক্যামেরা। আমরা একটা ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে আসছি, আমাদের চ্যানেলের নাম হলো সবার জন্য ধাঁধা। তো একটু ধাঁধা খেলতে চাচ্ছিলাম আপনাদের সাথে, যদি আপনারা সঠিক উত্তর দিতে পারেন এর জন্য আপনাদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। তো আপনারা কি একটু ধাঁধা খেলবেন আমাদের সাথে?
কি দাদা খেলবেন? আচ্ছা ঠিক আছে দেখি।
আপনি
ঠিক আছে, সমস্যা নেই।
চেষ্টা করতে দেখাই যায়। তো দর্শক, ওনারা কিন্তু আমাদের কুইজে অংশগ্রহণ করছে এবং ওনারা যদি সঠিক অ্যান্সার দিতে পারে তাহলে কিন্তু জানেনই তো আপনারা যে পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত পুরস্কার জিতে নেওয়ার সুযোগ থাকে। তো প্রথমে আমি একটু আপুদের সাথে পরিচয় হয়ে নেই, তারপর আমরা ধাঁধায় চলে যাব। তো আপু, আপনার নামটা কি?
আমার নাম শিরিন।
শিরিন। কি করেন আপনি?
হুম। আমি পড়াশোনা করি ইন্টার ফার্স্ট ইয়ারে।
কোন ক্লাস? Inter first year. আপনি?
আমি আমার নাম পাখি,
আপনার নাম কি? পাখি। কি করেন আপনি?
আমি হাউস ওয়াইফ,
House wife. আপনার হাজব্যান্ড কি করে?
ব্যবসা করি।
এটা কি আপনাদের এলাকা না ঘুরতে আসছেন?
না আমাদের এলাকা ওই যে পাশে আমাদের বাসা।
সামনে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
না, একটু ঘুরতে যেতাম আর কি।
আচ্ছা সমস্যা নেই, নিয়ে যাব।
এটা কি আপনার ছোট বোন?
না আমার ননদ,
আপনার নন্দ তো আমার ভালো লাগছে।
আমার ননদের তো বিয়ে ঠিক হয়ে গেছে।
আরে বাদ দেন না, ওটা ক্যান্সেল করে দেন,
না
করা যায় না?
না ওটা তো লাভ ম্যারেজ।
আপনার ননদ কিন্তু আমার পছন্দ করে, তাই না?
না।
হাই হাই দর্শক, আমি ভাবছিলাম আমার পছন্দ করে, কিন্তু আমার পছন্দ করে না। আচ্ছা যাই হোক, পছন্দ না করলেও সমস্যা নাই। আমরা ধাঁধার দিকে যাব। আপনাদের জন্য সময় থাকবে মাত্র তিরিশ সেকেন্ড। এই এই তিরিশ সেকেন্ডের ভিতরেই এই তিরিশ সেকেন্ডের ভিতরে আপনারা যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনারা জিতে নেবেন পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত পুরস্কার। তাহলে কি আমরা ধাঁধায় চলে যাব?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই।
যাব?
হুম।
অবশ্যই।
চলে যাব?
হ্যাঁ।
মানে আমি কিন্তু বলছি আমরা ননদরে নিয়ে চলে যাব,
না, Dhadha খেলায় চলে যান।
ও ধাঁধা খেলায় চলে যাব।
হ্যাঁ।
না, আমি ভাবছিলাম যে ননদরে নিয়ে চলে যাব।
না না, ওটা বুকিং হয়ে গেছে।
তাই বুকিং কত স্কোয়ার ফিট এটা?
আজ আপনি আপনি
আচ্ছা, আপনি এত প্রশ্ন আপনি এত প্রশ্ন না করে আপনি ধাঁধায় চলে যান।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আপনাদের ধাঁধা শুরু। হ্যাঁ, আপনাদের সময় থাকবে তিরিশ সেকেন্ড।
হুম।
আমি বলার সাথে সাথে আপনাদের সময় শুরু। মেয়েদের কোন অঙ্গ জোরে জোরে টিপলেও ব্যথা লাগে না?
अबे साले।
এটা কেমন ধরনের প্রশ্ন রে ভাই? এই প্রশ্নের উত্তর তো দিতে পারবো না।
পারবেন পারবেন, একটু চেষ্টা করুন। আপনাদের হাতে সময় আছে তিরিশ সেকেন্ড। এই তিরিশ সেকেন্ডে পাকিস্তান ঘুরে আসা যাইব, ভারত ঘুরে আসা যাইব।
মেয়েদের কি ভাই প্রশ্নটা আবার?
প্রশ্নটা হলো, মেয়েদের কোন অঙ্গ জোরে জোরে টিপলেও ব্যথা লাগে না?
শুধু কি মেয়েদেরই না ছেলেদের হয়?
না, ছেলেদেরও হতে পারে।
ছেলেদেরও হতে পারে।
হুম,
তো এটা না বলবেন, শুধু মেয়েদেরকে বলতেছেন কেন?
আম,
না আপনারা তো মেয়ে, তাই আর কি আপনাদের উদ্দেশ্য করে বললাম আর কি।
হুম, না ছেলে মেয়েদের অঙ্গে যেটা আছে মেয়েদের অঙ্গে তো ওইটাই আছে।
হ্যাঁ ছেলে মেয়ে, হ্যাঁ ছেলে মেয়ে উভয় দিয়ে, হ্যাঁ উভয়।
আচ্ছা সমস্যা নাই। মানে শরীরেই না?
হ্যাঁ শরীরই আছে যেখানে জোরে জোরে টিপলেও ব্যথা লাগে না।
এটা কি হবে? মাথা, যেমন মাথা ব্যথা করলে, মাথা যখন ব্যথা করে তখন তো ভালোই লাগে।
মাথা টিপলে কি ব্যথা লাগে না? ভালো লাগে, কিন্তু ব্যথা লাগে কিনা আমি সেটা জিজ্ঞাসি। আপনার মাথায় যদি আমি কিছু মনে না করলে একটা চাপ দিয়ে দেন, ব্যথা লাগে কিনা? ব্যথা লাগছে?
তাহলে অন্য কিছু না, পা, পায়ের হাঁটু।
পা। হ্যাঁ,
পায়ের হাঁটু, হাঁটুতে চাপ দিয়ে দেন।
হ্যাঁ, তাহলে কি এমন জিনিস?
এমন একটা জায়গা আছে যেখানে আপনি চাপ দিলেও ব্যথা লাগবে না।
গলা।
গলা, হাইরে মানুষ, গলাতে চাপলে বলে মানুষের ব্যথা লাগতো না, ওটা ব্যথা লাগবে না, ওটা ডেড হয়ে যাবে, ওই পারে যাবো গা। আপনাদের সময় কিন্তু প্রায় শেষের দিকে, আশা করি সঠিক উত্তরটা দিয়ে দিবেন।
জোরে জোরে টিপলে ব্যথা লাগে না। দেখি ভাবি তুমি টিপো।
না, জোরে জোরে।
ভালোই তো লাগে, আমার তো ব্যথা লাগে না। কোন জিনিস ব্যথা লাগে না? হাতের কবজা।
নয়, সাত,
আরে ভাই, আরে পাঁচ সেকেন্ড বাড়াই দেন।
পাঁচ, তিন, দুই,
হুম, দেখি ব্যথা লাগে?
এক,
হাতের কনি। হ্যাঁ? <chuckles>
হাতের কোনি।
হ্যাঁ,
হ্যাঁ।
কেন মনে হলো হাতের কোনি?
হাতের কোনি, হাতের কোনি।
হাতের কনি, এই হ্যাঁ, এই যে হাতের কনিতে ব্যথা লাগে না।
এটা এইভাবে দেখতে হয় না, এইভাবে চাপ দিয়ে দেখেন, এই যে এইখানে,
আমি যে টিপাটিপি করে দেখলাম আপনি দেখলেন না?
এটা তো চামড়া।
তাই এখানে ব্যথা লাগে না।
হ্যাঁ।
আমি যে মাত্র টিপলাম আপনি দেখলেন না?
না, কোন না না, আসলে
আপনি টিপছেন,
তাহলে ব্যথা
ব্যথা লাগে না।
ব্যথা লাগে না?
লাগে?
না না, আসলে ব্যথা লাগে না।
আপনি শিওর?
হ্যাঁ, এটাই শিওর হবে।
কনফার্ম।
মানে আমি যেহেতু ব্যথা পাই নাই, আশা করি এটাই।
কি উত্তর এটা নিব। আপনি এমন চ্যাং মাছের লাইন আস্তে আস্তে পিছাইতেছেন কে লেগে? আপনি একটু সামনে আসেন, আমাদের দর্শকরা আপনাদের একটু দেখুক।
আসলে কি সমস্যা কি ভাইয়া, রৌদ্রটা চোখে লাগতেছে।
না বুঝতে পারতেছি ঠিক আছে, কিন্তু কেমন জানি আস্তে আস্তে ওইদিকে পিছায় যেতেছেন। আপনি ননদরে দিবেন না, ঠিক আছে নিমু না আপনার ননদরে,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আপনার থেকে আমার ননদকে দূরে রাখি।
মানে আপনার ভাবি আমার সাথে এসে পড়বো, আপনার তাও দিত না, তাই তো?
<chuckles> আচ্ছা, আমাদের সঠিক উত্তরটা বলেন।
আচ্ছা এখন কি বলেন যে লক করে দেবো?
হ্যাঁ, এটাই, এইটাই হাতের কনি।
হ্যাঁ, লক করে দেন।
দর্শক ওনারা বলছে যে হাতের কোনোই, আমাদের প্রশ্নটা ছিল মেয়েদের কোন অঙ্গে জোরে জোরে টিপ দিলেও ব্যথা লাগে না, তো ওনারা বলছে হাতের কোনোই, একদমই সঠিক আনসার।
<laughs>
খুশিতে আত্মহারা, খুশিতে যদি ননদটারা আমার হাতে দিয়ে দিত তাও তো আমি একটু দৌড় দিতাম। আচ্ছা এই এই খুশিতে কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে।
অনুভূতিটা কি? অনুভূতিটা ফুরফুরা?
হ্যাঁ।
হ্যাঁ, টাকা না দিলে তো চলবো না, টাকা দিতেই হইব।
না কেন, টাকার জন্য এত কষ্ট করছি।
না থাক, টাকা না দিয়ে যাই আমি।
টাকা দিয়ে যান।
ওই দেখেন আপনার দেখছেন ননদের টাকার কি লুবি। হ্যাঁ
ঠিক আছে তো, জিতটা নিছি, আমরা কি এমনি এমনি চাইয়া নিছি নাকি?
তাই? আচ্ছা ঠিক আছে, আপনাদের বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা অফ ক্যামেরায় আপনাদের বিকাশে দুই হাজার টাকা পেমেন্ট করে দিতেছি। দর্শক ওনারা কিন্তু সঠিক অ্যান্সার দিয়ে আমাদের পক্ষ থেকে দুই হাজার টাকা জিতে নিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো দুষ্ট মিষ্টি ধাঁধা নিয়ে। আল্লাহ হাফেজ।